হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আমাদের রেগুলার যে অফারটা থাকে তিনশো পঞ্চাশ টাকার হাফ সিল্ক তাঁত জামদানি শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ শাড়ি কিন্তু আমাদের চলে আসছে তিনশো পঞ্চাশ টাকার হাফ সিল্ক তাঁত জামদানি শাড়ি। তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে চলে আসলাম, কারণ আপনারা জানেন এটা আমাদের রেগুলার ভিডিওতে মানে আমাদের অফার থাকে। তো এই শাড়িগুলো প্রচুর পরিমাণ চাহিদা বিধায় আমরা রেগুলার কিন্তু এই শাড়িগুলো আমাদের শপে রাখি এবং আমরা একটু কয়েকদিন পর পরই কিন্তু এই শাড়িগুলো যখন আসে আমরা ভিডিও ছেড়ে দিই। তো এই শাড়িগুলো কিন্তু আজকে আবার চলে আসছে, আসার সাথে কিন্তু ভিডিও ছেড়ে দিলাম। দেখেন একদম মণিপুরি পাড়ের ভিতরে মাল্টিমিনা কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা দেখেন একদম মণিপুরি পাড়ের ভিতরে মাল্টিমিনা কাজ করা। প্রত্যেকটা এখানে কিন্তু কয়েকটা ডিজাইন পাবেন এই ভিডিওতে, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু সেম থাকবে এবং ডিজাইনগুলোর কিন্তু আপনারা কাল অসম্ভব কালার পেয়ে যাবেন। আর শাড়িগুলোর প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বর্তমান বাজারে এই শাড়িগুলো যদি কোথাও আপনারা কিনতে যান মিনিমাম বারোশো হাজার থেকে বারোশো টাকা প্রাইস পড়বে, যারা কিনছেন তারাও জানেন। তো অবশ্যই Morriom Sharee Ghar অর্ডার করবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ডিজাইন কালার চলে আসছে। তো যারা আমাদের শপে আসতে পারেন তারা চলে আসবেন, আর যারা না আসতে পারবেন, যারা অনলাইনে নেবেন তাদেরকে বলি আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো সুন্দর করে ছবি পাঠিয়ে দেবেন, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে, একটু সুন্দর করে ধরেন ভাই, একটু ধরেন। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। তো ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর যা যত পিস লাগে অবশ্যই অর্ডার করতে পারেন। প্রচুর পরিমাণ কিন্তু আমাদের পেডি পেডি শাড়ি চলে আসছে, আর যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বর্তমানে কিন্তু আমি একটু বলি, মাইন্ড করবেন না, বর্তমানে কিন্তু একটা গামছার প্রাইসও পাঁচশো থেকে ছয়শো টাকা পড়ে, আর আমরা কিন্তু বারো হাতের হাফ সিল তাঁত জামদানি শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু এখানে লাভের জন্য না, এটা আমরা অফার দিই, কারণ আমাদের শপে দেখা যায় অনলাইন শপ, এখানে অফার না দিলে কাস্টমাররা কোনো দেখা যায় আমাদের অনলাইন অনলাইন বিজনেসটা জমে না। তো এর জন্য আমরা জমানোর জন্য, অনলাইন বিজনেসটা জমানোর জন্য আমরা এই অফারটা দিই। পেয়ে যাবেন হাফ সিল তাঁত জামদানি শাড়িগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডি হবে এটা। দেখেন এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া বারো হাত, পাকা বারো হাত শাড়ি আপনারা পাবেন কাজ করার ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন আঁচলটা হবে রেড কালার, বডিটা কিন্তু ব্লু কালার, পাড়ের ডিজাইনটা দেখেন একদম ফ্লাওয়ার ডিজাইন করা, অনেক সুন্দর একটা ডিজাইন। বডিতে কিন্তু হালকা গোল্ডেন সুতো এবং মাল্টি সুতোর কাজ, অনেক সুন্দর একটা কালার কম্বাইন্ড, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। অনেক ডিজাইন দেখেন, প্রচুর কালার ডিজাইন চলে আসে, যত পিস লাগে দেখা যায় আপনারা গিফট করতে চাইলে এই শাড়িগুলো করতে পারেন, অনেক ভালো মানের শাড়ি। সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন ব্ল্যাকের সাথে আপনার ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে ম্যাজেন্টা, বডিটা হবে ব্ল্যাক, পাড়টা হবে মণিপুরি টেম্পল পাড়। দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা। প্রাইস কিন্তু হাতের নাগালে মাত্র তিনশো পঞ্চাশ। দেরি করবেন না, দেরি করলেই কিন্তু মিস করবেন, কারণ এই শাড়িগুলো আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে প্রচুর পরিমাণ কিন্তু অর্ডার পড়ে যায়। দেখা যায় এগুলো কিন্তু এক পিস করে আপুরা নেয় না, ভাইয়ারা নেয় না, নেয় হলো পাঁচ পিস দশ পিস করে নেয়। তো সেই ক্ষেত্রে আপনারা যত দ্রুত পারেন অর্ডার করবেন, চিন্তা ভাবনা করার কোনো মানেই নেই, কারণ তিনশো পঞ্চাশ টাকার শাড়ি বিক্রি করে কিন্তু লাখ লাখ টাকা আমাদের লাভ হয়ে যাবে, একদম মার্জিত লাভ, লাভ না বললেই চলে। মানে এগুলো আমরা জাস্ট জমান, আমাদের চ্যানেলটা জমানোর জন্য আমরা এই অফারটা দিচ্ছি, এটাতে কোনো লাভ হবে না। আমাদের প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন আঁচলটা হবে বটল গ্রিন, বয়টা হবে ব্লু কালার, কাজটা কিন্তু মাল্টিমিনা কাজ করা, অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আঁচলটা হবে ব্লু কালার, বয়টা হবে অলিভ গ্রিন কালার। দেখেন পাড়টা কিন্তু জামদানি পাড়, প্রাইস কিন্তু অনেক কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে ব্লু, বয়টা হবে রেড কালার। দেখেন জামদানি পাড়ের ভিতরে অনেক সুন্দর গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। প্রাইস কিন্তু অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। বর্তমান বাজারে কিন্তু একটা গামছার প্রাইস আপনার পাঁচশো ছশো টাকা, আর এগুলো কিন্তু বাহির থেকে কিনতে গেলে মিনিমাম হাজার বারোশো টাকা দিয়ে আপনাদের কিনতে হবে। এক টাকা হাজারের নিচে তো প্রশ্নই আসে না, হাজারের নিচে কারো কোনো থেকে কিনতে পারবেন না, শুধু মরিয়ম শাড়িঘরের পক্ষেই সম্ভব তিনশো পঞ্চাশ টাকা হাফ সিল তার জামদানি শাড়িগুলো। দেখেন আঁচল এটা, এটা পার আঁচল কাজ করা, দেখেন পাকা বারো হাত শাড়ি পুরোটাই কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ। আপনারা বিবেচনা করবেন যে না বারো হাতের শাড়ি পুরোটাই কাজ করা তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এগুলো কিন্তু কোয়ালিটি ফুল শাড়ি, এগুলো কিন্তু কোয়ালিটি খারাপ না, এগুলো বাজে কোয়ালিটি না, এগুলো ভালো মানের কোয়ালিটি, আপনারা এসে দেখে নিতে পারবেন। আর যারা এগুলো নিয়েছেন তারাও কিন্তু বলতে পারবেন যে এগুলো খারাপ না ভালো। প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের লস হচ্ছে, কারণ আমরা এগুলো আমাদের ইউটিউব চ্যানেলটা আমাদের পেজটা জমানোর জন্য কিন্তু আমরা অফারটা দিই, কারণ অনলাইন বিজনেসে কিন্তু অফার দিতে হয়, লসও দিতে হয় মাঝে মধ্যে ভিডিও। তো আমরা এই শাড়িটা কিন্তু সেই ক্ষেত্রে অফার রাখছি আপনাদের জন্য। তো প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে গোল্ডেন, বয়টা হবে অলিভ গ্রিন। দেখেন আঁচলটা গোল্ডেন, বয়টা হবে অলিভ গ্রিন কালার, সুতোর কাজ করা, প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। আঁচলটা গোল্ডেন, বয়টা হবে পিকো পিকো ব্লুর ভিতরে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, এটাও কিন্তু প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ি প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন হাফ সিল তার জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, ম্যাজেন্টা কালার ভিতরে অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। দেরি করবেন না, চিন্তা ভাবনা করলে কিন্তু মিস করবেন, পরে অর্ডার করতে গেলে দেখা যায় শাড়িগুলো শেষ হয়ে যাবে। তো যে আগে অর্ডার করবেন চিন্তা ভাবনা করার কোনো মানেই নেই। তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আমরা সেল করে কিন্তু আমরা লাখ লাখ টাকা কামাই নিতেছি না। তো এই শাড়িগুলো একদম অফারে দিচ্ছি, লস প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো চিন্তা ভাবনা করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনি স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। দেখেন মিষ্টি কালারের সাথে অলিভ গ্রিন, দেখেন কত সুন্দর আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পানির দামে মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে জাম কালারের ভিতরে। প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে জাম কালার, বডিটা হবে ফিরোজা কালার। প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন আঁচলটা হবে ব্ল্যাক, বডিটা হবে রেড কালার। প্রাইস কিন্তু অনেক কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে ফিরোজা কালার ভিতরে, মণিপুরি পাড়ের ভিতরে ডিজাইনটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন অ্যাশ কালার ভিতরে একদম ম্যাচিং ম্যাচিং গোল্ডেন সুতো দিয়ে কাজ করে অ্যাশ কালার ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন অলিভ গ্রিনের ভিতরে ম্যাচিং কাজ করা, তো এই শাড়িটারও প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে জাম কালার ভিতরে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা ম্যাচিং, তো এটারও প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা সবুজ কালার ভিতরে গোল্ডেন সুতো দিয়ে কাজ, মাত্র তিনশো পঞ্চাশ। আর এই ডিজাইনটা যদি এই এই ডিজাইনগুলো যে দেখাচ্ছি ম্যাচিং ডিজাইন, তো এই শাড়িগুলো যদি সেম কালার আপনাদের বেশি লাগে, দেখা যায় অনেকজন হলুদের জন্য নিতে চান, কেউ একটু কলেজ ভার্সিটির প্রোগ্রামের জন্য নিতে চান, তো আপনারা কিন্তু আমাদের সময় দিলে, অর্ডার দিলে কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে সেম কালার বিশটা পঞ্চাশটা করে দিতে পারবো। তো আপনারা সেই ক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে। তো যারা এগুলো সেম কালার নেবেন অর্ডার করে, তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, চলে আসবেন আমাদের এখানে। কিন্তু আমরা অর্ডার নিয়ে এই শাড়িগুলো অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এই একটা কালার, এই ডিজাইনটার প্রত্যেকটা কালার কিন্তু আমরা সেম কালার আপনাদেরকে পঞ্চাশটাও দিতে পারবো, পঞ্চাশ পিস একশো পিস যত পিস লাগে আমরা দিতে পারবো, তবে আপনাদেরকে একটু সময় দিতে হবে। তো এই শাড়িগুলো আপনারা চাইলে হলুদের জন্য নিতে পারবেন, অনেক বেস্ট একটা কালেকশন, পরবর্তীতেও পড়তে পারবেন। দেখা যায় হলুদে ওয়ান টাইম নেন আপনার চারশো পাঁচশো টাকা দিয়ে ওয়ান টাইম, আর এগুলো তিনশো পঞ্চাশে তার জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন, পরবর্তীতেও পড়তে পারবেন। শাড়িগুলো টাকাটা কাজে লাগবে। শাড়িগুলো অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।